আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী আপনার সবাইকে জানাই স্বাগতম। তো আমার সবগুলো মুরগির বাচ্চাকে, আসিল এবং ব্রয়লার মুরগির বাচ্চাকে আইবি প্লাস এনডি ভ্যাকসিন দেওয়া হয়েছে। মূলত এই ভ্যাকসিনটি দুইটি রোগের কাজ করে, রানীক্ষেত আর ব্রঙ্কাইটিস। ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে খামারে যদি রানীক্ষেত বা ব্রঙ্কাইটিসের ভাইরাসের জনিত কোনো আক্রমণ হয়, তাহলে মুরগির মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে আর মেডিসিন দিলে খুব দ্রুত কাজ করবে। আর যদি ভ্যাকসিন দেওয়া না থাকে তে মারা যাওয়ার সম্ভাবনা অনেক অংশ বেড়ে যায়। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে মুরগিকে নিয়মিত ভ্যাকসিন দেওয়ার জন্য। তো মুরগিকে নিয়মিত ভ্যাকসিন দিলে মুরগির মারা যাওয়ার হারটা খুবই কম থাকবে, আর যদি ভাইরাসে আক্রমণ করেও মেডিসিনটা খুব দ্রুত কাজ করবে। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে আসিল, টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার খামারে কোনো রূপ ভুল থেকে থাকে বড় ভাই যারা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। আমার খামারে নিয়মিত আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনোরূপ কোনো কিছু জানার থাকে কমেন্ট এর মাধ্যমে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার আসিল বা টার্কি বা ব্রাহ্মা মুরগির প্যারেন্টস দেখতে চান, আরও চ্যানেল আমার ভিডিও দেওয়া রয়েছে, ভিডিও দেখতে পারেন। কেননা আসিল মুরগির প্যারেন্টসের ভিডিও দিলে চ্যানেলের সমস্যা হয়, তার জন্য আর আসিল মুরগির প্যারেন্টসের ভিডিও দেবো না। তো ওগুলো হচ্ছে আমার গুলোর বয়স আজকে দশ দিনের মতো হবে। মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর। এটার কালার হচ্ছে সুরমা কালার। তো আপনাদের যাদের যে কোনো কালারের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন হবে, আমার কাছে যথেষ্ট পরিমাণে আসিল মুরগির বাচ্চা রয়েছে, নিতে পারবেন। আর যারা আসিল আসিল মুরগির খামার দিতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ আসিল মুরগির সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যাদের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।